নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে PAKISTAN এ কর্মরত চীনা নাগরিকদের উপর জঙ্গি হামলা লাগাতার হয়েই চলেছে। আর এর আগে একটি ভিডিওতে আমি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। আর চীনা নাগরিকদের ওপর ভয়ঙ্কর জঙ্গি হামলার ঘটনায় চীন ক্ষুব্ধ হয়ে PAKISTAN এ তাদের সমস্ত প্রজেক্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং PAKISTAN কে উপযুক্ত শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এসবের মাঝখানে আবারও PAKISTAN এ চীনের সিপেক প্রজেক্টের সবচেয়ে বড় অংশ গোয়াদার বন্দর প্রজেক্টে আবারও একটি ভয়ঙ্কর হামলা হয়েছে। আর পাকিস্তানি মিডিয়া যেটা বলছে, এই হামলায় দুজন পাকিস্তানি সেনা মারা গেছে। গত কয়েকদিনে এই নিয়ে পরপর তিনবার চীনের সিপেক প্রজেক্টের ওপর ভয়ঙ্কর জঙ্গি হামলা হলো। আর এই জঙ্গি হামলার ফলস্বরূপ কী হলো? চীনা কোম্পানিগুলি একের পর এক তাদের সমস্ত প্রজেক্ট যেগুলি PAKISTAN এ চলছিল সেই সব প্রজেক্ট ধীরে ধীরে বন্ধ করতে শুরু করেছে। অথচ এই চীন যখন PAKISTAN এ তাদের প্রজেক্টগুলি শুরু করেছিল তখন খুব গর্ব করে বলেছিল যে পাকিস্তানি সেনা পুরো দক্ষিণ এশিয়াতে সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী হবে এবং শুধু তাই নয়, সারা পৃথিবীতে যত ব্যবসা বাণিজ্য হয় তার এক চতুর্থাংশ PAKISTAN এর মধ্য দিয়ে যাবে, অর্থাৎ সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্যের কন্ট্রোল PAKISTAN এর হাতে থাকবে। আর সেই চীন বাধ্য হয়ে PAKISTAN এ চলা তাদের সব প্রজেক্ট বন্ধ করে দিচ্ছে। কয়েকদিন আগে সিপেকের আরও একটি বিরাট বড় প্রজেক্ট দাসু ড্যাম প্রজেক্ট, যেটির সাহায্যে পুরো PAKISTAN এ সস্তায় বিদ্যুৎ সরবরাহ করার কথা ছিল, সেই দাসু ড্যাম প্রজেক্টের ওপরও ভয়ঙ্কর জঙ্গি হামলা হয় এবং এতে পাঁচজন চীনা ইঞ্জিনিয়ার মারা যায়। আর চীনা প্রজেক্টের উপর লাগাতার জঙ্গি হামলার ঘটনায় চীনা ওয়ার্কাররা এতটাই ভয় পেয়ে গেছে যে তারা PAKISTAN ছেড়ে প্রাণ ভয়ে পালাচ্ছে এবং এবং চীনের পক্ষে তাদের ওই প্রজেক্টগুলি চালানো আর সম্ভব হয়ে উঠছে না, যার ফলে চীন তাদের প্রজেক্টগুলি একের পর এক বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে চীন তাদের প্রজেক্টগুলিতে কর্মরত চীনা নাগরিকদের অনেক ধরনের অফার দিয়ে তাদের স্যালারি ডাবল করে দিয়ে আরও অনেক সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে দিয়ে কাজ করিয়ে প্রজেক্টগুলি চালানোর বহু চেষ্টা করে, কিন্তু চীনের সব চেষ্টা ব্যর্থ হয়, কারণ চীনা কর্মীরা PAKISTAN এর মতো একটি ভয়ঙ্কর জঙ্গি অধ্যুষিত দেশে প্রাণের ঝুঁকি নিয়ে কোনো মতে কাজ করতে রাজি হয়নি। সিপ্যাক প্রজেক্টের গোয়াদর বন্দর প্রজেক্টে অনেক চীনা নাগরিক কাজ করছিল, কিন্তু এই হামলায় কোনো চীনা নাগরিকের হতাহতের কোনো খবর নেই। তবে ওই চীনা নাগরিকদের সুরক্ষায় মোতায়েন করা দুজন পাকিস্তানি সেনার মৃত্যুর খবর এসেছে। আর বালুচ বিদ্রোহীরা এই হামলার পর আরও যেটি বলছে যে এটি তো শুধু একটি ট্রেইলার মাত্র, আসল পিকচার তো এখনও বাকি রয়েছে এবং চীনা প্রজেক্টগুলি PAKISTAN থেকে পুরোপুরি গুটিয়ে না ফেলা পর্যন্ত এই জঙ্গি হামলা লাগাতার চলতেই থাকবে। আর PAKISTAN এর এলিট কমান্ডোদের দ্বারা হাইয়েস্ট লেভেলে সিকিউরিটি দেওয়া সত্ত্বেও জঙ্গি হামলা লাগাতার হয়ে চলেছে এবং চীনা নাগরিক মারা যাচ্ছে। চীনা সরকার এতে ভয়ঙ্কর রেগে গেছে এবং PAKISTAN এর ভেতরে চীনা নাগরিকদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য চীনা সেনা পাঠানোর কথা ভাবছে, কিন্তু এক্ষেত্রে চীনা সেনারা ভয় পাচ্ছে, কারণ চীনা সেনাদের মিলিটারি ট্রেনিং হাইয়েস্ট স্ট্যান্ডার্ডের নয় এবং চীনা সেনারা PAKISTAN এর বালুচিস্তানে ওই ভয়ঙ্কর গরম কিছুতেই সহ্য করতে পারবে না, কারণ তারা এত প্রতিকূল পরিবেশে ভয়ঙ্কর ঠান্ডায় অথবা ভয়ঙ্কর গরমে কাজ করতে অভ্যস্ত নয়। আর শুধু তাই নয়, চীনা সেনারা আরও যেটা ভাবছে যে আজকে বালুচ বিদ্রোহীদের হামলায় সাধারণ চীনা নাগরিক মারা গেছে, কিন্তু চীনা নাগরিকদের সুরক্ষা দিতে গিয়ে জঙ্গি হামলায় যদি চীনা সেনা মারা যায় তাহলে সারা পৃথিবীর কাছে চীনা সেনাদের একটি চরম বেইজ্জতি হবে। আর তার উপর চীনা সেনাদেরকে তাদের সরকার জোরজবস্তি করে সেনাবাহিনীতে ভর্তি করে এবং এরকম অনেক ভিডিও ভাইরাল হয়েছে যাতে দেখা গেছে যে চীনা সেনাদেরকে ভারত বর্ডারে চরম প্রতিকূল পরিবেশে ভয়ঙ্কর ঠান্ডায় মোতায়েন করাতে তারা রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছে। কারণ চীনা সেনাবাহিনী যত উন্নত অস্ত্রশস্ত্রে সজ্জিত থাকুক না কেন, তারা অত্যাধিক গরমে অথবা অত্যাধিক ঠান্ডায় একেবারেই কাজ করতে অভ্যস্ত নয়। তাই চীনা সরকার এ বিষয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে। এখন দেখার বিষয় এটাই যে চীন তাদের সেনাবাহিনী PAKISTAN এ পাঠানোর বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।